শুক্রবারের খানা, এটা হচ্ছে আমার বউর ভালোবাসা, লেটকা খিচুড়ি। তবে তুমি যে খিচুড়ি পাক করো, এই খিচুড়ি তোমার হাতেরটা তোমার ছেলে মেয়ে খাচ্ছে, তোমার নাতিপুতি তোমার ছেলে মেয়েরে জিজ্ঞেস করবে, ও বাবা, তোমার হাতে এত গন্ধ কা, হাতে এত স্বাদ কা? তোমার ছেলে মেয়ে বলবে, আরে কোষ না, তোর দাদি লেটকা খিচুড়ি খাওয়াইছিল। আহ, সেই স্বাদ। সেই স্বাদের খিচুড়ি আজও লাগে আছে মুখে। আমি কারে কব? আমার নাতিদের কমু, কোস না, তোর দাদি সেই। তোর দাদি যদি আজ বেঁচে থাকতো তাহলে কি হতো? ভাগ্যিস তুমি।